আওয়ামিলীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, আওয়ামিলীগ কেনো রাজনীতি করতে পারবে না? জনগণ যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয় তো সেখানে তো আমাদের কিছু বলার নেই। রাজনীতি মানে হচ্ছে মানব কল্যাণ, মানুষকে শান্তি দেওয়া, মানুষকে স্বস্তি দেওয়া। শেখ হাসিনার আমলের কোন পুনরাবৃত্তি হোক এইটা বিএনপি কখনো চায়নি, বিএনপি চায় না। বিএনপির উদাহরণই হচ্ছে মানুষকে শান্তিতে দেওয়া। জিয়াউর রহমানের সময়কে বলা হয় যে মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতে পারত। আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন উন্নতি তিনি ঘটিয়েছেন। ৭২ থেকে ৭৫ গত প্রধানমন্ত্রীর পিতার আমল ২০-২৫ হাজার বামপন্থী রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা, সিরাজ শিকদার হত্যা, মানুষ রাত্রে ঘুমাতে পারত না, অবাধ লুণ্ঠন, দুর্ভিক্ষ, হাহাকার, ক্ষুধার্ত মানুষ, প্রায় কয়েক লক্ষ মানুষ মারা গেছে। এই অরাজকতার পরে জিয়াউর রহমান যখন ৭ই নভেম্বরের পরে ক্ষমতায় আসলেন, সেই এই একই দেশ তো, এই একই দেশ শান্তি, স্বস্তি, মানুষের নির্বিঘ্নে ঘুরে বেড়ানো এবং আইনের শাসন প্রতিষ্ঠা। আমরা তো তারই উত্তরাধিকার, আমরা তো জিয়াউর রহমানের উত্তরাধিকার বহন করছি। সুতরাং আজকের এই আমরা তো কোনো ক্ষমতায় আসে, ক্ষমতায় তো আছেন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা তাদেরকে সহযোগিতা করছি, তাদেরকে সমর্থন দিচ্ছি এবং যেগুলো সমালোচনা করা দরকার আমরা সেইটুকু সমালোচনা করছি। কিন্তু আমরা ক্রমাগতভাবে সমর্থন দিচ্ছি যে এই সরকার যারা গণতন্ত্রে জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে, গণতন্ত্রের জন্য বছরের পর বছর কারাগারে থেকেছে, নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, আওয়ামী পুলিশ ভাই বাহিনীর কষাঘাতে কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ অন্ধ হয়ে গেছে। এই জীবন যন্ত্রণা, এই মৃত্যুর আহ্বানকে আলিঙ্গন করে আমরা যারা শেখ হাসিনার সেই ভয়াবহ সময় অতিক্রম করেছি, আমরা তো এমন একটি স্বস্তির সময় আমাদেরকে নিয়ে আসতে হবে যেখানে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়। এ কথাই আমরা বারবার বলার চেষ্টা করেছি। এবং অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যে সংস্কারগুলোর কথা বলা হচ্ছে, সে সংস্কারগুলো আপনারা সুপারিশ দেন না কেন? আপনাদের সুপারিশগুলো কমপ্লিট করে আপনারা আবার মতামত চেয়েছেন, রাজনৈতিক দলগুলো সেগুলো দিচ্ছে, তারপরে সবাই মিলে আমরা প্রত্যেকেই আমার মনে হয় যে ঐক্যমত হবে। আমরা আইনি শাসন চাই না। একজন দরিদ্র মানুষ, তার প্রতি অন্যায় করা হয়েছে, সে আদালতে যাবে, আদালত ন্যায় বিচার করবে, এটাই তো আমরা চাই। আদালত হচ্ছে মানুষের শেষ আশ্রয়। এটা শেখ হাসিনার আদালত নয় যে টেলিফোনে বলে দিল অমুককে ৫ বছরের জেল, অমুককে ১০ বছরের জেল, ওদেরকে ফাঁসি দিয়ে দাও। আমরা ওই আদালত চাই না।
আমরা এমন আদালত চাই যে আদালতে একবারে সুবিচার হবে, ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এটাই তো গণতন্ত্রের রীতি নীতি, এটাই তো আমাদের ধর্ম, মহান ইসলাম ধর্মে এটাই স্বীকৃতি দেওয়া আছে। আমরা সেটার জন্যই তো আমরা লড়াই করেছি। তো সুতরাং এটা আমাদের প্রতিষ্ঠা আমাদের করতে হবে এবং এইটার জন্য প্রত্যেকে একমত হবে। এবং যারাই ক্ষমতা আসবে, জনগণ ভোট দিয়ে যাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে, তারা ওই সুপারিশগুলো বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। উপস্থিত নেতৃবৃন্দ, অনেক কথা উঠছে যে আওয়ামিলীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, কিন্তু এই কথা উঠছে না যে এই যে যারা গণহত্যা চালালো তাদের বিচার হবে কিনা, কারা চালিয়েছে, এটা কি মানুষ দেখেনি? কোন পুলিশ, কোন ওসি, কোন এসি, কোন ডিসি এখানে ভূমিকা রেখেছে, কার নির্দেশে, কার গলা এই গণ আন্দোলনে রক্ত ঘটানোর জন্য, ধ্বংস করার জন্য, দমন করার জন্য কার নির্দেশ, আওয়ামী লীগের কোন নেতাদের নির্দেশ রয়েছে? আপনারা এগুলোর বিচার দ্রুত নিশ্চিত করতে পারলে আওয়ামী লীগের পুরনো দল, এখন সেই দল যারা অপরাধী, অপরাধের বিচার হলে তারপরে জনগণ কাছে গিয়ে তারা জনগণ যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয়, তো সেখানে তো আমাদের কিছু বলার না। যে লোক আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন, সে যদি অপরাধ না করে, সে যদি ছাত্র হত্যা না করে, সে যদি কোনো অর্থ লোপাট না করে, টাকা পাচার না করে, এরকম লোক যদি নেতৃত্বে আসে, তাহলে সেই আওয়ামিলীগ কেন রাজনীতি করতে পারবে না? আবার আমার বক্তব্য হচ্ছে, কিন্তু যারা টাকা পাচার করেছে, যারা এই শিশু কিশোর আহনাফ, আবু সাইদ, মুগ্ধ, এদেরকে যারা হত্যা করেছে, তারা তো সবাই তো তাদেরকে আমরা সবাই চিনি, তো তাদের তো বিচার হতে পারে। এই 2000-এর মতো শিশু, কিশোর, তরুণ ছাত্রছাত্রীকে যারা হত্যা করেছে, শ্রমিক, রিক্সাওয়ালাদেরকে যারা হত্যা করেছে, তাদের বিচারটাই আমরা করি না কেন? তাদেরকে দৃষ্টান্তমূলক আমরা শাস্তি দেই। গণতন্ত্রে যার যার জায়গা, যার যার রাজনীতি করার অধিকার, সেই অধিকার নিশ্চিত করবে। সেটা নিশ্চিত করে গণতান্ত্রিক পদ্ধতি, গণতন্ত্রের চর্চার মধ্যে। যে হালুয়া রুটি খেয়েছে এই ফ্যাসিবাদের, তার বিচার হতে হবে। যে মাংস খেয়েছে এবং ওই মাংসের ঝোল যে খেয়েছে, তারও বিচার হতে হবে। তাহলে দেখবেন ফ্যাসিবাদের উত্থান ঘটানোর আর কেউ চেষ্টা করবে না। এটা যদি সত্যিকার অর্থেই শেখ হাসিনার বিচার নয়, একেবারে আদালতের ন্যায়সঙ্গত বিচার হলে পরে আর ফ্যাসিবাদের জন্ম হবে না। তখন কে রাজনীতি করবেন না করবেন সেই দায়িত্ব জনগণ নিয়ে তাকে সেইভাবেই তাকে সমর্থন করবে জনগণ।